আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকে দেখাবো আল্লাহর ঘর মসজিদ শুভ উদ্বোধন হতে যাচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা চল্লিশ নং ওয়ার্ড হাউজিং কলোনি মোড়ের ডোবার পাড়ে অবস্থিত আলহাজ মকবুল আহমেদ জামে মসজিদটি শীঘ্রই উদ্বোধন হবে। আপনারা দেখছেন মসজিদের কত সুন্দর কারুকার্য, কত সুন্দরভাবে বিভিন্ন ধরনের নিদর্শন, বিভিন্ন সুন্দর ডিজাইন দিয়ে আসলে আল্লাহ তাআলার বিভিন্ন নামের আসলে বিভিন্ন আয়াত দিয়ে আসলে মসজিদটির চতুর্দিকে রাখা হয়েছে। পাশাপাশি অনেক সুন্দর সুসজ্জিত ভাবে মসজিদটির চতুর্পাশে করা হয়েছে। বিশেষ করে চট্টগ্রামের আসলে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় আসলে মসজিদগুলো আল্লাহর ঘর এরকম সৌন্দর্য অনেক দেখলে অবাকই হওয়ার কথা, কারণ মসজিদ আল্লাহর ঘর, তাই সবাই যেভাবে যেভাবে পারে সে সেভাবে সাজায়। তো চট্টগ্রামের এই মসজিদটি খুবই সুন্দর। চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিন উদ্বোধন করা হবে এবং জুমার নামাজের মধ্যে দিয়ে মসজিদ উদ্বোধন হবে। আপনারা যে যদি পারেন আসবেন। সবাইকে ধন্যবাদ। এরকম আপডেট ভিডিও পেতে পেজটি ফলো করুন, বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।